শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আজ থেকে 40 বছর আগে কিশোর কুমার একটি গান গেয়েছিল, চারিদিকে পাপের আঁধার নেই তো কোথাও আলো, মনে হয় যে অন্ধ হলে হতোই বড় ভালো। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আরজিকর কাণ্ড নিয়ে সারা দেশ, বিশেষ করে পশ্চিমবাংলায় উত্তেজনার তুঙ্গে। দেখলাম যে নবান্ন অভিযান করলো ছাত্ররা। পশ্চিমবাংলার প্রধান যারা ছাত্র সংগঠন রয়েছে, এসএফআই, টিএমসিপি, তারা কিন্তু অংশগ্রহণ করেনি। কার্যত আমরা দেখলাম যে এই বিজেপি এই ছাত্রদের নাম নিয়ে নবান্ন অভিযান করলেন, ভালো কথা, করতেই পারে, কিন্তু নবান্ন অভিযান করে সেখানে তো সবাইকে ঢুকতে দেবে প্রশাসন, এটা তো ভাবা ঠিক নয়। প্রশাসন প্রশাসনের মতো বাধা দিয়েছে, কিন্তু পরবর্তীকালে আমরা কি দেখলাম, সেই বাধা পেয়ে যারা গিয়েছিল নবান্ন অভিযানে, বলেছিল ছাত্রদের নবান্ন অভিযান, কিন্তু সেখানে আমরা দেখলাম মধ্যবয়স্ক এমনকি বয়স্ক, কার্যত একচেটিয়া বিজেপির নবান্ন অভিযান দেখলাম। বাধা পাওয়ার পরে দেখলাম কি যে সেই যারা নবান্ন অভিযানে গিয়েছিল তারা মোটর বাইক পুড়িয়ে দিয়েছে, তারা পুলিশ প্রশাসনকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, চোখ নষ্ট করে দিয়েছে, রেলিংগুলো কিভাবে ভাঙছিল, মনে হচ্ছিল যেন পশ্চিমবাংলায় একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। বুঝতে পারছি যে এই আরজিকর কাণ্ড নিয়ে বিজেপি একটি নোংরা রাজনীতিতে মেতেছে। আমরা এর আগে দেখেছি, আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন যে sandeshkhali, আমরা sandeshkhali লাগোয়া এলাকায় কিন্তু বসবাস করি। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, এদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে কিছুটা হলেও সত্যি। হ্যাঁ, জমি জোর করে নিয়ে ফিশারি করা হয়েছে, কিন্তু আমরা বলতে পারবো না যে এই মহিলাদের পিঠে করতে ডেকে নিয়ে গেছে, এটা আমরা জানি না, কেন এগুলো গুপ্ত ব্যাপার। যদি কাউকে পিঠে করতে কোনো এলাকার চারজন মানুষ মহিলাকে ডেকে নিয়ে যায়, সেটা আমাদের পক্ষে বলা সম্ভবপর নয়। হ্যাঁ, বলছে কিছু মানুষকে, মহিলাকে ধর্ষণ করা হয়েছে, প্রশাসনের কাছে গেলে প্রশাসন ফিরিয়ে দিয়েছে। আমি সব কথাগুলো সত্যি হিসেবে ধরলেও কিন্তু গঙ্গাধর কয়ালকে নিয়ে যে বিজেপি নোংরা রাজনীতি করেছে, এই প্রচারকে আরো দীর্ঘায়ু করা এবং বড় করে দেখানোর জন্য এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার যে তার বাহিনী যারা অত্যাচারগুলো করেছে, সেই অত্যাচারগুলো কিন্তু মানুষের কাছে লঘু হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে, হাস্যকর হয়ে গেছে। কিন্তু গঙ্গাধর কয়ালের যে ভিডিও বার্তা, কিভাবে টাকা দিয়েছে এবং শুভেন্দু অধিকারীর নামও গঙ্গাধর কয়াল করেছে, সেই রকমই আমরা দেখতে পাচ্ছি যে এই আরজিকর কাণ্ড নিয়ে বিজেপি নোংরা রাজনীতি করছে।
নবান্ন অভিযানে যেতে দেয়নি, পুলিশ প্রশাসন বাধা পেয়েছে। সেই বাধা পাওয়ার পরে আমি বিজেপির কর্মী সমর্থক বলবো, বিজেপির শুভেন্দু অধিকারী, বিজেপি রাজ্যসভার সুকান্ত মজুমদার সহ সেই আর নবান্ন অভিযানে ছিল, তাদের নেতৃত্বেই বলবো এই নবান্ন অভিযান হয়েছে। হওয়ার পরে সেই নবান্ন অভিযানে বাধা পেয়ে সেই পুলিশ প্রশাসনের উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। বেশ কয়েকটা পুলিশ মোটর সাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশের গা মারা হয়েছে, একটা পুলিশকে এমনভাবে মারা হয়েছে কলকাতা পুলিশকে, তার চোখ নষ্ট হয়ে গেছে, সে দৃষ্টি ফিরে পাবে কিনা সন্দেহ রয়েছে। সেই সূত্র ধরে গতকাল কিন্তু 12 ঘন্টার বন্ধ ঘোষণা করলেন বিজেপি। সেই বন্ধে কিন্তু তুলকালাম কাণ্ড দেখলাম। কালকে যে পরিস্থিতি হয়েছে দেখে মনে হলো যে সত্যি আমরা কোথায় বাস করছি, আমাদের দেশ আদৌ স্বাধীন হয়েছে মনে হচ্ছে না। এর থেকে পরাধীন থাকলেও ভালো হতো। কোনো ইংরেজদের বাড়িতে গিয়ে তার ঘোড়া বলে ঘোড়া দেখতাম, কিংবা তার বাড়িতে গিয়ে দরওয়ানি করতাম, তো মনে হয় ভালো হয়েছিল। স্বাধীন হয়ে কি পেলাম আমরা? পুলিশ প্রশাসন মানুষকে পিটিয়ে মারছে, পুলিশ প্রশাসন মানুষকে পিটিয়ে মারছে, ডাক্তারকে ধর্ষণ করে মেরে দিচ্ছে, বিচার পেতে পেতে 10 বছর 12 বছর চলে যাচ্ছে। দেখেছেন আনিস খান, তার বিচার এখনো হয়নি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে সিবিআই কেন এখনো ধরতে পারেনি, কেন বিচার এখনো পর্যন্ত সিবিআই কিছু করতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটা কথা বলবো যে আপনার হাতেই ছিল সিআইডি, আপনি কামধনির বিচার দিতে পেরেছেন? কামধনির নির্যাতিতার ভাই এই কলকাতা হাইকোর্টে আমাদের সঙ্গে এসে বলেছেন যে এই রাজ্য সরকারের অপদার্থতায় এবং তাদের সাহায্যে এই আমার দিদিকে যারা ধর্ষণ করে মার্ডার করেছে, বিভৎস করে, তারা বেকসুর খালাস পেয়ে গেছে, অনেকে ছাড়া পেয়েছে, অনেকে এখনো পর্যন্ত লঘু ধারা পেয়েছে। নিজেদের ভাই বলছেন যে আমার দিদিকে যেভাবে ধর্ষণ করেছে তার থেকে সহজভাবে ধর্ষণ করেছিল হেতাল পারেখকে, ধনঞ্জয়ের ফাঁসি হলো। কিন্তু এই রাজ্যের অপদার্থতায় আমার দিদির যারা ধর্ষণ করলো, তাকে নির্মমভাবে হত্যা করলো, তারা কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা কোর্টের চক্করে কাটছি, দেখতে দেখতে 11টা বছর হয়ে গেছে। ইদানিং আমরা দেখলাম যে আবু সিদ্দিক হালদার ঢোলাহাটে, তাকে পুলিশ পিটিয়ে মেরেছে এমন অভিযোগ করছেন। আনিস খানকে তাকে বাড়ি থেকে ফেলে মেরে দিয়েছে অভিযোগ করছেন তার বাবা মা। তার বাবা মা চাপড়ে চাপড়ে কলকাতা হাইকোর্টে বললেন যে সিবিআই তদন্ত দেওয়া হয়নি। তাহলে মাননীয় আপনি যেটা বলছেন সিবিআইয়ের ব্যর্থতা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সিবিআই এই রাজ্যে কোনো কিছুই কিন্তু কুলকিনারা করতে পারেনি। সে গরু কেলেঙ্কারি হোক, কয়লা কেলেঙ্কারি হোক, খাদ্য কেলেঙ্কারি হোক, অথবা শিক্ষা দুর্নীতি হোক, এখনো পর্যন্ত সিবিআই কিন্তু এই রাজ্যে কোনোটা কিন্তু কুলকিনারা করতে পারেনি। তবু তাদের উপরে মানুষ ভরসা করছে, হাইকোর্ট তাদেরকে নির্দেশ দিচ্ছে তদন্ত করার। কিন্তু মাননীয় আপনার হাতে যেগুলো আছে সেগুলো তো আপনি করছেন না, সেগুলো তো আপনি দিতে পারছেন না, জাস্টিস দিতে পারছেন না। তাহলে আপনার মুখে এই কথাগুলো মানায় না। বড় কষ্ট হয় জানেন তো যে কোথায় রয়েছি আমরা, কোনো দেশে, গণতান্ত্রিক দেশে বাস করছি না কোনো জঙ্গলে বাস করছি। আমরা দেখেছি জঙ্গলে পশু যারা রয়েছে তারা, তাদের মনে হয় যে বাঘ ও হরিণকে খেয়ে নেবে, সেই জন্য হরিণ কিন্তু সেইভাবে প্রোটেস্ট নিয়ে থাকে। সিংহ উমুককে খেয়ে নেবে, তাদেরকে খেয়ে নেওয়ার চিন্তা ভাবনা করে, তারা কিন্তু সেইভাবে প্রোটেস্ট করে থাকে। শিয়াল জঙ্গলি মুরগিগুলোকে খাবে, মুরগিগুলো সেইভাবে কিন্তু সতর্ক থাকে।
কুমির জলের ধারে পাড়ে গেলে মানুষ কিংবা কোনো প্রাণীকে খেয়ে নেয়, কিন্তু মানুষ সেই প্রাণীগুলো সতর্ক থাকে যাতে কুমির না ধরতে পারে। কিন্তু আমরা সভ্য সমাজে বাস করি, আমাদের মধ্যে যে এই স্যুট প্যান্ট জামা পরা, পাঞ্জাবি পায়জামা, ধুতি পরা, পাঞ্জাবি পরা, চোস্তা পরা, এই যে মানুষগুলো আমাদের মধ্যে রয়েছে, তারা তাদের মনের মধ্যে যে কোন শয়তানি, কোন পশুর রূপ তাদের মধ্যে রয়েছে, সেই কোন পশুর চরিত্র তার মধ্যে রয়েছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তাহলে জঙ্গলে যারা বসবাস করে, যে পশু পাখি, এমনকি মানুষও বাস করে, গরু ছাগল, তারা কিন্তু সাবধান হয়ে থাকে, কিন্তু আমরা সাবধান হতে পারছি না। আমরা সেই সুষ্ঠু সমাজে বাস করছি, আমরা সেই সুষ্ঠু সমাজে রয়েছি। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যা পরিস্থিতি শুরু হয়েছে সারা দেশ তথা সারা পৃথিবী, সভ্য মানুষ বসবাস করার মতো পরিস্থিতি আছে বলে আমার মনে হয় না। আমরা সেই সভ্য সমাজে রয়েছি, সভ্য সমাজে বসবাস করি, আমাদের মাঝে মা ও বোনেরা সুরক্ষিত নয়। কেন একজন মা সে একজন মানুষকে দেখে ভয় করবে? সে যে কোনো সময় যে কোনো জায়গায় কেন যেতে পারবে না? সে কিন্তু কোনো পশু পাখি, কোনো জীব জন্তু দিয়ে ততটা না ভয় করে, ততটা আমাদের মধ্যে সভ্য সমাজের মানুষগুলোর দিকে যতটা ভয় করে। একজন মা তার মেয়েকে কোনো অসময় তাকে ছাড়ে না, কোনো রাতে কোনো নির্জন জায়গায় যেতে বারণ করে না, যেও না। ওই জায়গায় কাদের ভয়? মানুষের ভয়। সেই সভ্য সমাজে কিন্তু আমরা বসবাস করছি। আজকে আমরা দেখলাম যে আরজি কলে যে বোনটিকে ধর্ষণ করে খুন করেছে, নারকীয় ঘটনা। এ ঘটনা এর আগে দেখেছিলাম আমরা নির্ভয়া কাণ্ড, এটা যেন একটা ব্যধিতে পরিণত হয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি জুডিশিয়াল ব্যবস্থা, ব্রিটিশ আমলের যে জুডিশিয়াল ব্যবস্থা ছিল সেইগুলোই কার্যত এখনো রয়েছে। দেশ আধুনিক হচ্ছে, মানুষ আধুনিক হচ্ছে, আমরা ডিজিটাল ইন্ডিয়া বসবাস করছি, কিন্তু আইন কিন্তু সেই পুরনো আইন রয়ে গেছে। আজ থেকে 100 বছর, 50, 60, 70 বছর আগে যে আইনগুলো ছিল সেই আইনগুলো রয়েছে। সেই আজ থেকে 100 বছর, 60, 70 বছর আগে যতটা মানুষ ছিল তার থেকে মানুষ অনেক বেড়েছে, তার অন্যায়ের ধরনটাও অনেক বেড়েছে, কিন্তু জুডিশিয়াল ব্যবস্থা সেই জায়গায় রয়েছে। ভারত সরকার তথা রাজ্য সরকারকে এই জুডিশিয়াল ব্যবস্থাকে আরো উন্নত করতে হবে। তাহলে এই সমাজের এই ধর্ষণ নামক যে ব্যাধি মানুষের মধ্যে বিলং করছে, মানুষের মধ্যে লুকিয়ে রয়েছে, সেটা মানুষ থেকে বেরিয়ে যাবে। আমরা দেখেছি ইউরোপ দেশে যারা ধর্ষণ করে, যারা চুরি করে, যারা চুরি করে তাদের হাত কেটে নেওয়া হয়, যারা ধর্ষণ করে তাদেরকে পাথর নিক্ষেপ করে করে মারা হয়। সেই জায়গায় আমরা দেখেছি সেই সব দেশগুলোয় এই ধর্ষণ এবং চুরি হয় না বললেই চলে। আমি বলছি না যে ভারতবর্ষে এরকমই চালু করা প্রয়োজন, কিন্তু আমাদেরকে নিশ্চয়ই ভাবতে হবে। যারা আইন পাশ করে, যারা আইনসভায়, রাজ্যসভায়, লোকসভায় রয়েছে, তাদেরকে এগুলোকে ভাবার সময় কিন্তু এসে গেছে বলে আমার মনে হয়।